আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি kivabe আপনি একটা অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছেন, সেই বিজনেসটার আগে যেই জিনিসগুলো আপনার না জানলে নয় বা আপনার এটা পরবর্তীতে প্রয়োজন হবে সেই রকম জিনিস নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি নাহিদ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব যে অনলাইন বিজনেস করার জন্য কিন্তু parcel packing করতে হয় এবং parcel packing করা যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা কোথা থেকে পাবেন হয়রান হয়ে যান। আমি নিজেও কিন্তু এই হয়রানির মধ্যে একবার পড়েছিলাম, যেটা আমি জানতাম না যে এটা কোনো বাজারে গেলে এই parcel packing করা যে পলি, তারপর আদার্স যে জিনিসগুলো রয়েছে সেগুলো পাওয়া যায় কিনা। সো অনেকেই এই জিনিসগুলো নিয়ে আমাকে প্রশ্ন করতেছেন যে parcel packing করা যে পলিগুলো এগুলো কোথা থেকে পাবো, অ্যাকচুয়ালি এগুলো তো কোথাও খুঁজে পাচ্ছি না। সো আজকের এই ভিডিওতে আমি বলে দিব যে কোথা থেকে এগুলো পাবেন এবং সেই সহজ ওয়েটা আমি বলে দিব এবং ডেসক্রিপশনে আমি লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, যাদের সাথে কানেক্ট হয়ে আপনারা তাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে পার্সেলের যে পলিগুলো রয়েছে courier poly, সেই পলিগুলো আপনারা আনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো parcel packing করার যে পলি, এই যে এই পলিগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, ঠিক আছে? আপনাদের যেই সাইজটা লাগবে সেই সাইজটা কিন্তু আপনারা অর্ডার করে আনতে পারবেন। এই প্যাকেটটার মধ্যে কিন্তু দুইটা parcel, যদি সেটা হয় কাপড়ের, সেক্ষেত্রে দুইটা parcel আপনি এখানে করতে পারবেন একটা পলির মাধ্যমে, দুইটা থ্রি পিস রাখতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনাদেরকে অন্যান্য ম্যাটেরিয়ালগুলো দেখাবো আর কি কি লাগবে এই পার্সেলটা রেডি করতে। তো একটা parcel রেডি করার জন্য আপনাকে একটা ট্যাব কিনতে হবে এবং একটা মার্কার পেন কিনতে হবে আর একটা কেসি রাখলে রাখতে পারেন। তারপর হচ্ছে এটাকে সুন্দর করে আপনারা ট্যাব দিয়ে এরকমভাবে একটা টোকেন লিখতে হবে পার্সেলটার মধ্যে, সবকিছু দিয়ে আইডি নাম্বার দিয়ে দেন এটাকে হচ্ছে আপনারা প্যাকেজিং করতে হবে ভালোভাবে। তো আজকের ভিডিওটি যদি হেল্পফুল হয় এবং উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।